হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে আলুর চপ সুন্দর করে খুব মজা করে করতে পারেন বা বানাতে পারেন এবং এটা কিভাবে সংরক্ষণ করে খেতে পারেন। সামনে যেহেতু রমজান মাস, তো এখন যেহেতু আলুর দাম অনেক কম, সেজন্য হচ্ছে এখনই হচ্ছে বানিয়ে ফ্রিজে করে রাখতে পারেন। রমজান মাসে শুধু বের করবেন আর খাবেন, বের করবেন আর খাবেন, কোনো ধরনের কষ্ট বা ঝামেলা নেই। এখন যেহেতু সব কিছু রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন এবং হচ্ছে আগে থেকে করে রাখলে হচ্ছে আর যারা গৃহিণী তাদের জন্য খুবই ভালো হয়, উপকার হয়। তো এখানে দেখেন আমি হচ্ছে দুই ধরনের মরিচ নিয়েছি, সবুজ মরিচ এবং হচ্ছে কি যেন বলে একটু বেশি মজা হওয়ার জন্য বা ওই ঝাল ঝাল একটু যারা পছন্দ করেন তাদের জন্য নিয়ে নিয়েছি হচ্ছে বোম্বে মরিচ। তারপরে হচ্ছে এখানে একটু পাউরুটি গুঁড়া করে নিয়েছি। এটা হচ্ছে বাসায় জাস্ট বানিয়ে খাওয়ার জন্য, কয়েকটাই বানিয়ে খাবো, সেই পরিমাণে হচ্ছে আমি এখানে পাউরুটিকে গুঁড়া করে নিয়েছি। তো এখানে হচ্ছে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা, পুদিনা পাতা, তারপরে হচ্ছে পেঁয়াজ, গাজর, মরিচ। তো এখন হচ্ছে সব কিছু উপাদান আমি সবগুলো একসাথে সেই মেশ করা আলুর মধ্যে দিয়ে মেখে নিব ভালোভাবে। হালকা একটু লবণ দিতে হবে, আমি হচ্ছে আলু সিদ্ধের সময় লবণ দিয়েছি। তো দেখেন এক এক করে সব কিছু দিয়ে দিলাম, মরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, গাজর দিচ্ছি। গাজর দিলে কালারটা ভালো হয়, মজা হয়। তারপর হচ্ছে ধনে পাতা, পুদিনা পাতা সব কিছু দিয়ে হচ্ছে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে হচ্ছে আলুর চপের হচ্ছে সাইজ আমি দিয়ে দিয়েছি এবং যে হচ্ছে ময়দা দিয়ে আমি হচ্ছে কোটিং একটা হচ্ছে কোট দিয়ে নিয়েছি বাইরে আলুর চপের পাশে, যাতে হচ্ছে এটা নরম না হয় বা ভেঙে না যায়। তো এভাবে হচ্ছে কোট করে নিলে এই অবস্থায় হচ্ছে আপনি এটা স্টোর করবেন, তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। এটা 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে আপনি খেতে পারেন। তো এখন যেহেতু আলুর দাম একদমই কম, 20 টাকা করে গাজর, তারপরে হচ্ছে আপনার পুদিনা পাতা, ধনে পাতা সব কিছুরই কম দাম, কাঁচামরিচ এখনই সংরক্ষণ করে রমজানের জন্য রেখে দেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে সবার জন্য। এবং হচ্ছে দেখেন আমি এখানে ফার্স্টে হচ্ছে একটা এয়ারটাইট বক্স নিব, বক্সের মধ্যে এভাবে এক স্তর দিব, দেওয়ার পরে হচ্ছে একটা সাদা হচ্ছে পলি এখানে দিয়েছি, তারপর হচ্ছে আমি আরেক স্তর দিয়েছি, এরপর আরেক স্তর দিয়ে আবার হচ্ছে আমি দিব। এখানে হচ্ছে প্রায় 15-20টা মতো আমি একটা এয়ারটাইট বক্সে রেখেছি। এটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দেবো রমজান মাসে খাওয়ার জন্য। তো এখানে বাকিগুলোকে হচ্ছে আমি ডিম দিয়ে হচ্ছে আবার একটু কোট করে তারপর হচ্ছে পাউরুটি গুঁড়া দিয়ে কোট করে হচ্ছে আমি ভেজে নিচ্ছি। কি সুন্দর ইয়াম্মি, এবং হচ্ছে এটা এত বেশি মজা ছিল যে বলে বোঝানো যাবে না, খুবই মজা ছিল। এইভাবে হচ্ছে মজা করে হচ্ছে আলুর চপ বানালে কিন্তু যে কেউ খেতে পছন্দ করে। আর এখনের নতুন আলু কিন্তু খুবই বেশি মজা, এখনই বানান, ফ্যামিলির মানুষকে খাওয়ান, সবাই হচ্ছে খুবই মজা পাবে। এবং সংরক্ষণ করে রাখুন রমজানের জন্য যারা মুসলিম আছেন, আর যারা হচ্ছে নন মুসলিম তারাও সংরক্ষণ করতে পারেন, পরে যখন ইচ্ছে তখন যেহেতু গেস্ট আসলে দিয়ে দিতে পারেন কিংবা নিজেরা খেতে পারেন। একসাথে বেশি করে বানিয়ে এভাবে সংরক্ষণ করে রাখুন ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখতে হবে অবশ্যই।
দেখেন কি মজা, অনেক মজা। এভাবে হচ্ছে সবাইকে বানিয়ে ফ্যামিলির মানুষকে খুশি করে দিন এবং হচ্ছে নিজের কাজটাকে একবারে কমিয়ে নিন। সব ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।